ব্যবসায় অংশীদার করার প্রতিশ্রুতি দিয়ে নগদ ও বিকাশের মাধ্যমে মোট ২৭ লাখ টাকা নেয়ার অভিযোগ উঠেছে অভিনেত্রী Mehazabien Chowdhury ও তার ভাই আলিশান চৌধুরীর বিরুদ্ধে। সংবাদ মাধ্যমে মেহজাবিনের গ্রেফতারি পরোয়ানা জারির খবর জানানোর পর থেকেই লাপাত্তা মামলার বাদী আমিরুল ইসলাম। মামলার নথিতে দেয়া বাদীর আইনজীবীর নম্বরও সাসপেন্ড। অভিযোগে বলা হয়, দীর্ঘদিন ধরেই পারিবারিক ব্যবসার পার্টনারশিপ দেওয়ার লোভ দেখিয়ে অভিযুক্তরা অর্থ নিলেও কোনো ব্যবসায়িক কার্যক্রম শুরু হয়নি। পরবর্তীতে টাকা ফেরত চাইলে হুমকি দেওয়া হয় আমিরুলকে। নির্ধারিত তারিখে আদালতে হাজির না হওয়ায় গত ৩ নভেম্বর অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। তবে পুরো ঘটনাকেই ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন মেহজাবিন। সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে স্পষ্ট জানান, তার নাম ব্যবহার করে মামলার সম্পর্কিত যে খবর ছড়ানো হয়েছে এটি সম্পূর্ণ মিথ্যা। কোনো তথ্য যাচাই না করে এ ধরনের সংবাদ প্রচার না করার অনুরোধ জানান অভিনেত্রী। এদিকে রোববার বিকেলে ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত ৩-এ মেহজাবিন সহ দুজন আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। আদালত তাদের জামিন মঞ্জুর করেন। এ ঘটনায় সামাজিক মাধ্যমেও শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। তাহমিনা তন্নি, সময় সংবাদ।